16 ঘন্টা পেটকে খালি রাখছেন, 8 ঘন্টা খাচ্ছেন। 8 ঘন্টাতে আপনি দুবার থেকে তিনবার খেয়ে নিলেন, কোনো সমস্যা নেই, বাকি 16 ঘন্টা খালি রাখলেন। কীভাবে করবেন, যেটা সব থেকে ভালো টেকনিক বলছি শুনুন। আপনারা ধরুন রাত্রি 8টাতে খেলেন, রাত্রি 8টাতে খেলেন, আপনি যদি একবারই 16 ঘন্টা যেতে চান তাহলে কিন্তু যেতে পারবেন না। একটানা 16 ঘন্টা থাকা, এই 16 ঘন্টা থাকতে অনেক থাকতে পারবেন না, খিদা পেয়ে যাবে। তার জন্য কী করতে হবে, শরীরকে একটু একটু করে অভ্যাস করাতে হবে। দেখুন আপনাদেরকে একটা আমি সুন্দর সাইকেল বলে দিচ্ছি। আপনি ধরুন প্রথম এক সপ্তাহ সন্ধ্যে 8টার মধ্যে খেয়ে নিলেন, তারপরের দিন সকাল 8টা পর্যন্ত খালি পেটে থাকলেন, অর্থাৎ ক ঘন্টা হচ্ছে দেখুন তো 12 ঘন্টা। এমন কিছু কষ্ট নয় কিন্তু, রাত্রি 8টার সময় খেলেন, তারপর দিন সকাল 8টাতে খাওয়া, 12 ঘন্টা গ্যাপ হয়ে যাচ্ছে, এমন কিন্তু কষ্ট নয়, এটা কিন্তু করলেই করলেই পারা যায়। নেক্সট 12 ঘন্টা হলো, আপনি টাইমটা একটু একটু করে বাড়াতে থাকবেন। এখানে 8টাতে খেলেন, এখানে খেলেন 9টাতে, তাহলে ক ঘন্টা হচ্ছে 13 ঘন্টা। এরকম করে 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 আপনি তারপরের দিন খাবেন কটা, 10টাতে, তারপর দিন 11টাতে, তারপর দিন 12টাতে, মানে প্রতি সপ্তাহে এক সপ্তাহ 1 ঘন্টা করে আগাবেন। আপনি দেখুন রাত্রি 8টাতে ডিনার কমপ্লিট করে নিলেন, তারপর দিন দুপুর 12টাতে ফার্স্ট খাবার খেলেন। অভ্যাস করে করে কিন্তু এটা হবে। এখানে দেখুন ক ঘন্টা হচ্ছে বলুন তো, 8 8 12 4, 16 ঘন্টা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে।